দর্শক, চলো বলো অনুষ্ঠানে সাদর আমন্ত্রণ প্রীতি, জানি ভুল ত্রুটি করবেন ক্ষমা, দেখে নাটক সংস্কৃতি। প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন বিপাশা নামের মেয়েটির কি যে দারুণ সাজ, এখনই দেখাবে আপনাদের একটি মর্মান্তিক নাচ।
হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে, আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে, আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে। তুই যদি চিনোস রে আয় না মোর বুকে বন্ধু, তুই যদি চিনোস রে আয় না মোর বুকে বন্ধু, তুই যদি চিনোস রে আয় না মোর বুকে। Girl, I got you look so চিনা চিনা, my heart feels so empty, তুমি না। কোথায় দেখলাম কিসে বললাম আটকে পড়লাম হায় রে হায়। পরে madam, this is a random but I'm sure you're my future. আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে, আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে। তুই যদি চিনোস রে আয় না মোর বুকে বন্ধু, তুই যদি চিনোস রে আয় না মোর বুকে বন্ধু, তুই যদি চিনোস রে আয় না মোর বুকে।
চিনা চিনা লাগবে আমায়, work hard নিজের পয়সা কামাই। Listen independent man, I don't even need a জামাই। Oh, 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 ছেলেতে oh, oh, oh. I said no, oh, oh, leave me alone, oh, oh.
আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে, আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে। তুই যদি চিনোস রে আয় না মোর বুকে বন্ধু, তুই যদি চিনোস রে আয় না মোর বুকে বন্ধু, তুই যদি চিনোস রে আয় না মোর বুকে।
দর্শক, নৃত্য দেখে ফিরে এলাম, শোনেন সুধীজন, এই মঞ্চে খমক বাদক করছি নিমন্ত্রণ। যিনি অনেক গুণী বাদক তিনি নেই না তবু খাজনা, অনেক গুণী বাদক তিনি নেই না তবু খাজনা, এখনই দেখাবে মোদের খমকেরই বাজনা।
দর্শক, খোমকের বাজনা মনে দিল দোল, এবার দেখেন ভাইয়ে ভাইয়ে বাধাই কেমনে গোল। কিরে, সকালবেলা যাচ্ছি অফিস, সামনে গেলি খাড়াই,
তোর সামনে কিছু কথা কোতিস আমি দাঁড়াই।
তাড়াতাড়ি কয়ে ফেল, নইলে কিন্তু মরিসিস।
গরম যায় শীত আসলো, বিয়ে কি ঠিক করেছিস?
কাজ করো না, কাম করো না, বসে পড়ে খাও, আবার বিয়ে করতে চাও। তোর বিয়ে দেব না, থাকবি তুই একা।
ভাবিন না বেড়ে গেলাম, পারলে তাহলে ঠেকা।
বউ আমার ময়না, তোর সাথে যে বেরোয় যাবে দেখলেও বিশ্বাস হয় না। তোরে কয় কানচোরা এক নম্বর পাজি।
তোর ছায়া দেখ, তোর বউ যা জন্য রাজি।
দর্শক, এবার ভাবির দিকে ফিগার দেওয়ার হলো শিকার, একেবারেই সত্য। এবার দেখাবো মাগুরা জেলার শালিকা থানার শতখালী ইউনিয়নের মূল্যবান কিছু তথ্য। আমাদের সাথেই থাকুন, দেখিতে চোখ রাখুন। প্রিয় দর্শক, পদ্মায় দেখছেন যে মাটি একেবারেই খাঁটি, এই সেই হরিশপুর গ্রাম, কি দিয়ে যে দেব ভালোবাসার দাম। শস্য শ্যামল ফসল ভরা যেন সুন্দর পরিপাটি, হাজারো মানুষের স্মৃতিধন্য এই হরিশপুরের মাটি। ফুল ফসলে ভরা থাকে গ্রামটি বারো মাস, হিন্দু মুসলিম একই সাথে করে বসবাস। বলে যাব সুরে নয়তো বেশি দূরে, এই সে হরিশপুরে, এই সেই বট গাছ, এ গাছের তলে সব মানুষই বলে হিন্দু নারী যারা পূজা করে তারা। কেউ করে মানত মানে মানসা, আশা পূরণের জন্য আমার কথা ধরেন, চাইলে আপনারাও করতে পারেন। আরও আছে অনেক কিছু, মনে রাখবেন তাই। এই গ্রামেই রয়েছেন পাল সম্প্রদায়। বাঙালির ইতিহাসের পাতায় এদেরকে শিল্প বলা হয়। মাটি দিয়ে তৈরি করে হাঁড়ি পাতিল কলস, কাজের মাঝে ব্যস্ত থাকে নয়তো এরা অলস। পাজায় জ্বালায় অগ্নি তারা রঙিন করে মুখ, এভাবেই তারা খুঁজে নেয় সফলতার সুখ। প্রিয় দর্শক, এই গ্রামেই রয়েছেন বোর্ড অফিস এক বাজার, যেখানে প্রতিদিন লোক আসে হাজারে হাজার। বাজারখানি ছোট্ট হলেও সবই পাওয়া যায়, এই বাজারে আসলে যেন প্রাণ জড়িয়ে যায়। সবজি থেকে শুরু করে চাল ডাল মাছ এই বাজারেই বিক্রি হয় দেখি বারো মাস।
পাশেই আছে মসজিদ, জান্নাতেরই পথ, আল্লাহর পথে মুগ্ধ দেখি থাকে দিন রাত। তারই পাশে অবস্থিত শতখালী ইউনিয়ন পরিষদ। চেয়ারম্যান থেকে শুরু করে গ্রাম্য প্রতিনিধি জনতারই সেবায় থাকেন দেখি প্রতিদিনই। আরও আছে ভূমি অফিস, আছে এতিমখানা, জেনে রাখেন তারা যাদেরই অজানা। আরও আছে প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান, তারই পাশে প্রতিষ্ঠিত এনজিও রোবা ফাউন্ডেশন। রোবা এনজিওর ভালোবাসায় বুকটা যায় জুড়ে, ক্ষুদ্র ঋণ প্রদান করে সারা bangladesh জুড়ে। আবার এই হরিশপুরে রয়েছেন চিত্রা নামের ভাটা, হাজারো শ্রমিক কাজ করে তারা সফলতায় আটা। দর্শক, এই গ্রামেই মন্দির আছে, পূজা পার্বণ হয়, বলে যেতে চাই। মজার বিষয় কি জানেন, কেউ মারে দৌড় কেউ মারে গোড়, এই গ্রামে রয়েছেন সেই না উচিত মোড়। পরিচিতি শেষে আমার bangladesh এ এমন গ্রাম যেন খুঁজে পাওয়া দায়। প্রিয় দর্শক, পরিচিতি শেষে আমার bangladesh এ এমন গ্রাম যেন খুঁজে পাওয়া দায়। এবার দেখেন ঘুমের ঘরে কেমন কাণ্ড হয়। প্রিয় দর্শক, সুরের সাধনাতে যে করেছে ধ্যান, গানেরই ভুবনে সে পেয়েছে মান। একটু আগে আপনাদেরকে দেখালো যিনি খমকেরই বাজনা, নেয় না কবু খাজনা, তারই কণ্ঠে শুনুন এবার একটি গান।
কারাশায় বান্ধিয়াছ ঘর গো গুরুজি, কারাশায় বান্ধিয়াছ ঘর ও গুরুজি, কারাশায় বান্ধিয়াছ ঘর। হাড়ের ওই খুঁটি তার চামড়ারও সামনি তার বন্দে বন্দে জুড়া রে, তাহারি ভিতরে মনুয়া পাখি মোর, তাহারি ভিতরে মনুয়া পাখি মোর, আসিতেছে এই যাওয়া গো গুরুজি, কারাশাই বান্ধিয়াছ ঘর। শিশু কাল গেল হাসিতে খেলিতে, জৈবন কাল গেল রাসে, বৃদ্ধ কাল এলো ভাবিতে চিন্তিতে, বৃদ্ধ কাল এলো ভাবিতে চিন্তিতে, ও গুরু কখনে ভজিব গুরুজি, কারাশাই বান্ধিয়াছ ঘর।
আর চুল পাকিল দন্ত নড়িল, জৈবনের লাইগা যাবে ভাটি। দিনের দিনে খসিয়া পড়িল, দিনের দিনে
দিনে খসিয়া পড়িল।
রঙিলা দালানের মাটি গো গুরুজি, তারা সাই বান্ধিয়াছ ঘর গো গুরুজি, তারা সাই বান্ধিয়াছ ঘর। কোন বা রঙে বান্ধিছ ঘরখানা মিশে দুনিয়ার মাঝে, কোন বা রঙে বান্ধিছ ঘরখানা, কোন বা রঙে বান্ধিছ ঘরখানা মিশে দুনিয়ার মাঝে গো গুরুজি, তারা ঠাই বান্ধিয়াছ ঘর। লালন ফকির ভেবে বলে, কত রকম ফুল ফোটে, আর ফকির লালন ভেবে বলে, কত রকম ফুল ফোটে, ভোমরায় আসে মধু লইতে। এবার ভানবার করে ভ্রমর মধু লইয়ে, ও
ভন ভন করে এবার মধু লয়ে।
ও ভ্রমর আসে না ফিরে গো গুরুজি, তারা ঠাই বান্ধিয়াছ ঘর ও গুরুজি, তারা ঠাই বান্ধিয়াছ ঘর। আর কোন বা রঙে বান্ধিছ ঘরখানা মিশে দুনিয়ার মাঝে,
আহা,
কোন বা রঙে বান্ধিছ ঘরখানা, কোন বা
কোন বারঙ্গে বান্ধিত ঘরখানা।
মিশে দুনিয়ার মাঝে গো গুরুজি, তারা ঠাই বান্ধিয়াছ ঘর গো গুরুজি, তারা ঠাই বাস ঘর।